নবজাতকের লিঙ্গে একটি ছেলে হবে এবং এটি তাকে খুব আনন্দিত করবে এবং আল্লাহ সর্বশক্তিমান, এ বিষয়ে আরও বেশি জ্ঞানী এবং জ্ঞানী। স্বপ্নে গর্ভবতী মহিলা সাপের দর্শনকে একটি ইঙ্গিত হিসাবে ব্যক্ত করেছেন। তিনি তার সন্তানকে নিরাপদ এবং কোনো ক্ষতি থেকে মুক্ত দেখার জন্য অনেক কষ্ট সহ্য করবেন এবং অনেক যন্ত্রণা সহ্য করবেন এবং তার সমস্যাগুলি দ্রুত শেষ হয়ে যাবে। আপনার একটি সবুজ সাপ দেখে এটি সে প্রচুর ভালোর প্রতীক যা সে তার জীবনে আসন্ন সময়ে মধ্যে উপভোগ করবে, যা তাকে সুখী এবং মহান সমৃদ্ধ বাস করবে। যদি একজন মহিলা একটি সবুজ সাপ দেখেন তার স্বপ্নে, তাহলে এটি তার জন্য শীঘ্রই ঘটবে এমন ভালো ঘটনাগুলি ইঙ্গিত দেওয়া যায়। গর্ভবতী মহিলাকে গড়ে সাপের স্বপ্ন দেখার ইঙ্গিত করে যে সে এমন অনেক লোক দ্বারা বেষ্টিত যা তাকে মোটেও পছন্দ করে না এবং তার প্রতি।